পটুয়াখালীর গলাচিপায় ঘূর্ণিঝড় ও দুর্যোগকালীন সময়ের সুরক্ষা এবং উদ্ধার কার্যক্রমে সহায়তার জন্য বিভিন্ন সরঞ্জামাদি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার একুশে জানুয়ারি দুপুরে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে বেসরকারি এনজিও সুশীলন এর অর্থায়নে gunboot, megaphone, raincoat, torchlight, steel trunk, life jacket, helmet, hand করাত এবং ক্যারি ব্যাগসহ প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা। আজ সকালে উপজেলা প্রশাসনের কার্যালয়ে অনুষ্ঠিত এ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাফর হোসেন, সুশীলন গলাচিপা ও রাঙ্গাবালী উপজেলা coordinator Shah Alam, Galachipa union field facilitator Afroza Khatun Poppy, Rangabali union field facilitator Akbar Hossain. অনুষ্ঠানটি স্থানীয় প্রশাসন এবং এনজিওর সমন্বয়ে দুর্যোগ মোকাবিলার প্রস্তুতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জন্য একটি সেট দেওয়া হয়েছে। এই জন্য আমি ডব্লিউএফপিকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উপজেলা প্রশাসন গলাচিপার পক্ষ থেকে। আসলে এই উপকূলীয় অঞ্চলে গলাচিপা, রাঙ্গাবালী, দশমিনা, আমাদের পটুয়াখালীর যে কলাপাড়া থেকে শুরু করে চারটি উপজেলা একেবারে সাগরের মুখে, সাগরের মোহনার একেবারে কাছাকাছি এবং যে কোনো ঘূর্ণিঝড়, দুর্যোগ দুর্বিপাকে এখানকার মানুষ সবচেয়ে বেশি ভালনারেবল এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সর্বাগ্রে। এবং আমরা যারা এখানে দায়িত্ব পালন করি, বিশেষ করে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে এনজিও যারা দায়িত্ব পালন করেন, সবাই আমরা এই সময় মানুষের যে জানমালের নিরাপত্তায়, মানুষের উদ্ধার কার্যক্রমে যে বিষয়গুলো, জিনিসগুলো আমাদের অতীব জরুরি। আজকে আমি বলবো যে মেগাফোন, আমাদের যে হেলমেট, আমাদের যে করাত ডব্লিউএফপি কর্তৃক আমাদেরকে সরবরাহ করা হয়েছে, লাইফ জ্যাকেট, গানবোট, প্রত্যেকটা ইকুইপমেন্ট আমাদের খুবই প্রয়োজনীয়।